আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। গাইজ, আমার হাতে dubai য়ের 5 বছরের multiple visa এসেছে, কিছু আলহামদুলিল্লাহ কিছু অ্যাপ্রুভাল এসেছে, আমার হাতে দেখতে পারতেছেন। এগুলো হচ্ছে সব dubai য়ের 5 বছরের মাল্টিপল টুরিস্ট ভিসা। আজকে dubai য়ের মাল্টিপল টুরিস্ট ভিসা নিয়ে কথা বলবো। 5 বছরের যেই 5 ইয়ার্স মাল্টিপল টুরিস্ট ভিসা, সেটার সাথে আমরা কি কি দিব, আপনারা যারা আমাদের মাধ্যমে ভিসাটা করবেন, আমরা আপনাদেরকে এই ভিসার সাথে কি কি দিব এটা অনেকে জানতে চাচ্ছেন। কারণ এই ভিসাটার সাথে হচ্ছে যে 5 বছরের একটা multiple visa, সেক্ষেত্রে আপনাকে অনেকগুলো টাকা আপনি পেমেন্ট করছেন, সেটার সাথে আপনার ভিসার সাথে সাথে আপনি কি কি জিনিস পাবেন বা আমরা কি কি জিনিস এটার সাথে প্রোভাইড করে থাকি সেটা নিয়ে কথা বলবো। তো আমি আপনাদেরকে একটা বিষয় ক্লিয়ার করতে চাচ্ছি, সেটা হচ্ছে যে dubai য়ের ট্যুরিস্ট ভিসা চালু আছে, সেটা 1 মাসের হোক, 2 মাসের হোক, সেটা 5 ইয়ার্স মাল্টিপল টুরিস্ট ভিসা হোক, এই ভিসাগুলো চালু আছে। আপনারা যারা ভিসাগুলো নিতে চাচ্ছেন, অনলি পাসপোর্ট কপি এবং ছবি দিলে আমরা বিশ্বের যে কোনো জায়গা থেকেই আমরা আপনাদেরকে এই ভিসা সার্ভিসগুলো দিতে পারবো। 1 মাসের visa, Dubai 5 years multiple tourist visa, যে কোনো ভিসা, যে কোনো ক্যাটাগরি ভিসা আমরা আপনাদেরকে এই সার্ভিসটা দিতে পারবো। যাই হোক, এখন যে মূল বিষয়টা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে যে আপনারা যারা আমাদের মাধ্যমে 5 ইয়ার্স মাল্টিপল টুরিস্ট ভিসাটা করবেন, এই ভিসাটার সাথে আমরা আপনাকে কি দিব। এটা হচ্ছে dubai 5 বছরের মাল্টিপল টুরিস্ট ভিসা। এটার সাথে আমরা আপনাকে যেটা দিব সেটা হচ্ছে আপনি যে আমাদেরকে পেমেন্টটা করছেন বা dubai য়ের 5 বছরের ভিসার জন্য যে ডিপোজিট, ভিসা ফি, সেটার আপনার যে প্রুফটা কি বা ডকুমেন্টসটা কি, বা আপনি যে পরে আপনার যে ডিপোজিটের টাকাটার জন্য ক্লেম করবেন সেটা কিভাবে করবেন। আমার হাতে দেখতে পারতেছেন এটা হচ্ছে তাদের যে রিসিপ্ট, পেমেন্ট রিসিপ্ট। এটা হচ্ছে আপনি এখানে আপনার সব কিছু দেওয়া থাকবে, সব তথ্য দেওয়া থাকবে, আপনি কত টাকা ভিসা ফি দিয়েছেন, তারপরে হচ্ছে যে আপনার ডিপোজিট কত টাকা দিয়েছেন সিকিউরিটি ডিপোজিট, তারপরে হচ্ছে যে আইসিপি ফি কত, তারপরে ইলেকট্রনিক পেমেন্ট ফি কত, ইস্যু ফি কত, রিকোয়েস্ট ফি কত। তো এটার মধ্যে আপনি সব পেয়ে যাবেন, ঠিক আছে। এটা আমরা আপনাকে সাথে সাথে দিয়ে দেব এবং এখানে টোটাল যে অ্যামাউন্টটা আপনার, এটা আমরা আপনাকে দুটা পেপার দিয়ে দেবো। এই দুটা পেপার আপনি সাথে রাখবেন এবং এই ভিসাটা আপনার সাথে রাখবেন। এই ভিসাটা হচ্ছে মেইন, এটা প্রিন্ট করে আপনারা ভ্রমণ করবেন, ট্রাভেল করবেন। আর এটার সাথে যেটা আরেকটা ইম্পর্টেন্ট ডকুমেন্ট দিব সেটা হচ্ছে আপনাকে ট্রাভেল ইন্স্যুরেন্স দিব। এই দেখুন, এটা হচ্ছে ট্রাভেল ইন্স্যুরেন্স। এই তিনটা জিনিস আমরা আপনাকে দিব, তাহলে আপনি পাচ্ছেন আমাদের কাছ থেকে dubai য়ের 5 বছরের মাল্টিপল টুরিস্ট ভিসা, ভিসার সাথে হচ্ছে ইন্স্যুরেন্স, তারপরে হচ্ছে আপনি যে পেমেন্ট করেছেন আমাদেরকে সেটার রিসিপ্ট, বা আপনি ইন ফিউচারে যে আপনি আপনার যে ডিপোজিটের টাকাটা সেটা আপনি ক্লেম করবেন dubai থেকে, আপনি এইটার মাধ্যমে করতে পারবেন। এখানে আপনার সব রেফারেন্স নাম্বার সব কিছু দেওয়া থাকে। সো আপনারা যারা আমাদের মাধ্যমে ভিসা করতে চাচ্ছেন, আমরা আলহামদুলিল্লাহ আমরা আপনাদেরকে খুব ভালো সার্ভিস দিতে পারবো বা ইনশিওর করতে পারবো আপনাদেরকে যে আমরা 100% ইনশাআল্লাহ আপনাদেরকে ভালো সার্ভিস দিব। এবং ভিসার সাথে যেই ম্যান্ডেটরি ডকুমেন্টসগুলো আপনাদের অবশ্যই আমরা আপনাকে দিব, যেমন আপনার যে রিসিট, পেমেন্ট করার যে রিসিট আপনাকে দিব, তারপরে আপনাকে visa দিব এবং ভিসার সাথে যে আপনার ট্রাভেল ইন্স্যুরেন্স, এই ট্রাভেল ইন্স্যুরেন্সটা আপনাকে আমরা দিব। সো যারা visa করতে চাচ্ছেন, 5 years multiple tourist visa, তারপর 30 days single entry visa, তারপর 60 days single entry visa, আমাদের সাথে যোগাযোগ করতে পারে। আপনারা দেশে, দেশের বাইরে যেখানে থাকেন, আমাদের অফিস ভিজিট করতে হবে না, শুধু পাসপোর্ট কপি এবং ছবি আমাদের হোয়াটসঅ্যাপে বা মেইলে ড্রপ করে দিলেই, পেমেন্ট করে দিলে আমরা আপনাদেরকে এই visa সার্ভিস দিতে পারবো বিশ্বের যেই কোনো জায়গা থেকে। অনেকেই আমাদের মালয়েশিয়া থেকে visa নিচ্ছে, সিঙ্গাপুর থেকে নিচ্ছে, সৌদি আরব থেকে নিচ্ছে, বিভিন্ন দেশ থেকে, ইউরোপের অনেকগুলো দেশ থেকে অনেকেই visa নিচ্ছে। সো আশা করব আপনারা আমাদের নোম্যাডিক ট্যুরিজমের মাধ্যমে ভালো সার্ভিস পাবেন। আমাদের সাথে যোগাযোগ করার যে ঠিকানা, আমাদের ডিসক্রিপশন, যে ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনারা আমাদের যেই WhatsApp নাম্বার পাবেন, ইমেল আইডি পাবেন, সেখানে আমাদের ফেসবুক পেজ লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়ে ক্লিক করলেই আমাদের যেই অফিসের ঠিকানা এবং মোবাইল নাম্বার বা WhatsApp নাম্বার আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সেই WhatsApp নাম্বারে আমাদেরকে অথবা আমাদের ইমেলে মেইল করতে পারেন। তো আপনারা যারা visa করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের অফিস ভিজিট করতে পারেন। অফিস ভিজিট করতে না পারলেও আপনারা আমাদের সাথে যোগাযোগ করে অনলাইনে visa টা নিতে পারেন। আমরা শুধু dubai য়ের visa না, আমরা অনলাইনে অনেকগুলো দেশের visa সার্ভিস দিয়ে থাকি।